Hello everyone, welcome back to our new video. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমিও আছি মোটামুটি, কারণ গলার আওয়াজ শুনে তো বুঝতেই পারছো প্রচণ্ড ঠান্ডা লেগেছে। শুধু আমার নয়, সৈকতেরও লেগেছে, তার সাথে মেয়েটারও রাত্রেবেলায় জ্বর এসেছিলো, ওকে ওষুধ দিয়েছি। ওষুধ দেওয়াতে এখন একটু কমেছে। তো এই যে এখন ওর সাথে কথা বলছি, একটু হাসানোর চেষ্টা করছি। আর ও জানো তো এখনই ঘুম থেকে উঠলো, এখন প্রায় 10টা 10:30 বাজে সকাল। কারণ কাল সারা রাত ভালো করে ঘুমায়নি, তাই আজকে একটু বেলা করে ঘুমিয়েছে। তো ওকে আমি একদম ভালো করে তেল ফেল মালিশ করে ফ্রেশ করে এখন এখানে বসিয়ে রেখেছি, কারণ এখনও শরীরটা ভালো আছে, ওই জন্য এইসব জিনিস নিয়ে এখনও খেলছে। তো ও এখন একটু খেলুক, আমি তাড়াতাড়ি গিয়ে আগে বাইরে থেকে জামা কাপড়গুলো তুলে আনি, কারণ প্রচণ্ড মেঘ করেছে, যখন তখন বৃষ্টি নামতে পারে, আর বৃষ্টি নামলে একদম বুঝতে পারি না, ভেতরে থাকলে তো সব ভিজে যাবে।
সোনামতা, কি দেখছো তুমি? কি দেখছো এদিকে ওরকম করে? হ্যাঁ, এদিকে নিয়ে এসো, এদিকে মা, এদিকে নিয়ে এসো, এখানে নিয়ে এসো, এখানে, এখানে নিয়ে খেলো, এখানে। দেখেছো, সব ফেলে দেবে, দিয়ে ও এটাকে নেবে, ও এটাকে নেওয়ার জন্যই এরকম করছে, সব ফাঁকা করে ওর এই এটা চাই। চলে যাচ্ছে, নিচ্ছে না। দেখেছো, সব ফেলে দিয়ে ওর ওটাই চাই ওর। ওইটা তোমার খুব পছন্দ হয়েছে নাকি গো?
ওই দিকে কেন নিয়ে যাচ্ছে? এখন তো পড়ে যাবে ওইদিকে উল্টে। এদিকে দাও, এদিকে নিয়ে এসো, এদিকে নিয়ে এসো, এদিকে। আমা, তোমার এত খেলনা থাকতে তোমার ওইটাই চাই? আর ওর তো ওইসব নিয়েই খেলা, বাসন কোসন নিয়ে। ওর পাপা ওকে এত খেলনা এনে দিয়েছে, ওর একটাও পছন্দ হচ্ছে না, খালি ওইসব নিয়ে খেলবে। এই এটা চাই, বোতল চাই, ও এইসব নিয়েই ওর খেলা। না গো মা, না গো। এখন ওখানে ওই কাপটা রাখা আছে, ওটাও ওর এখন লাগবে নাকি? ওই কাপটা লাগবে তোমার? হ্যাঁ, তুমি ধুয়ে দেবে? ধুয়ে দাও। ওখানে বসেছিল, বিছানার মধ্যে ছিল, তো আমি ওকে এখানে একবার দাঁড় করালাম, তো এখানেই বসে গেল, ওখানেই বসতে ভালো লাগছে। আর বাইরে প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, এখন বাজে 3:30, আর এখন বৃষ্টিটা শুরু হয়েছে, ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে একটু। চলো তোমরা ভিডিওটা কিন্তু দেখতে থাকো, একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। মামা এখন বলে দাও তো, মামা একটু বলে দাও তো, বলো এখন টাটা, বলে দাও তো, বলো টাটা, তোমাদের সাথে আবার পরে দেখা হবে, বলো, বলে দাও একটু। এদিকে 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 এদিকে, আমা মা এদিকে দেখো দেখো। চলো তোমাদের সাথে আবার একটু পরে দেখা হবে।
একটু বাইরের দিকে এলাম, কারণ ভেতরে কারেন্ট চলে গেছে। তো বাইরে এখনও বৃষ্টি পড়ছে, জোরে না পড়লেও টিপটাপ করে কিন্তু এখনও কমেনি, পড়েই যাচ্ছে। একটু আগে খুব জোরে বৃষ্টি হয়েছে। একদিকে ভালো হয়েছে, ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছে, কারণ যা গরম পড়েছিল। তো চলো ওইদিকে দেখো, এই দেখো এরা আবার কি করছে দেখো, ওনাদের সাথে খেলছে। ওনারা হচ্ছে আমাদের পাশের বাড়ি, পাশের বাড়ি ঠিক না, মানে পাশের রুমে আর কি ভাড়া থাকে। এই যে পুচকুটা, তো এর বয়স এখন 10 মাস, এখনও হাঁটতে পারে না, এই ধরে ধরে দাঁড়ায় এখন।
ওটা এটা কি? হ্যাঁ, যা চলে গেল তো। ও ম্যাওটাকে দেখছিল, ম্যাওটা চলে গেল। এখানে বসেছিল অনেকক্ষণ থেকেই দেখছিল, চলে গেল না গো, চলে গেছে, ওইদিকে চলে গেছে। তো এই যে আমরা রেডি হয়ে গেছি, ওর পাপা চলে এসেছে, তো আমরা একটু বেরোবো। ওর পাপা একটু বাইরে গিয়েছে, আসুক এসে তারপরে আবার আমরা বেরোবো। আমাদেরকে বললো রেডি হয়ে থাকতে, তো এই যে ওকে রেডি করে দিয়েছি আর আমিও রেডি হয়ে গেছি। তো রেডি হয়ে গেছি, ওর বাবা একটু বাইরে গেছে, বললো তোমরা রেডি হয়ে থাকো, আমি এসে বেরোবো। তো আমরা রেডি হয়ে গেছি, বেরোবো এবার। এবার হ্যাঁ, এবার চলে এসেছে, তো এবার আমরা বেরোবো। তো চলো।